নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মেথি আলু ভাজা। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। আলু নিয়েছি চারটে বড় বড় আলু। এবার আলু ভাজা থেকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এক মুঠো কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথিটাকে আগে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কাসুরি মেথি থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, তখন কাসুরি মেথিটাকে অন্য পাত্রে ঢেলে রেখে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে দিলাম। নুন আর হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। ঢাকাটা খুলে আবারও আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই কাসুরি মেথিটা হাতের সাহায্যে ম্যাশ করে পুরো কাসুরি মেথিটা দিয়ে দেবো। এই কাসুরি মেথিটা দেওয়ার ফলে আলু ভাজার স্বাদটা সম্পূর্ণ সুন্দর হয়ে যাবে। একবার এইভাবে কাসুরি মেথি দিয়ে আলু ভাজা বানানোর অনুরোধ রইল। রুটি, পরোটা বা গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথে। আর রাত্রে যখন কোনো কিছু ভালো লাগে না বানাতে শীতের রাতে, তখন খুব চটজলদি এইভাবে মেথি আলু ভাজা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।